Hello guys, Poulami চক্রবর্তীর ব্লগে তোমাদের স্বাগত জানাই। আবার আজকে বিয়ের সিজনে ভাবলাম তোমাদের সঙ্গে একটা বিয়ের আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা বিলোনিয়া থেকে চলে এলাম উদয়পুর। উদয়পুরে বিয়ের অনুষ্ঠানটা, এটা আমার এক ছোট ননদিনীর বিয়ে। বিয়ের এখানে তোমরা লেখাটা দেখে বুঝতেই পারছো, বিয়ের যে ব্লগটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ওটা অনেকটাই আগের, কিন্তু আজকেই সেই 2024-এর সেম ডেট, 9th July. তো আজকেই তাদের সেই সেলিব্রেশনের দিন, তাদের ফার্স্ট অ্যানিভার্সারি। তো ভাবলাম যে ওই দিনে আজকে মোবাইলে এই ভিডিওগুলোকে একটা ছোট্ট ব্লগ বানিয়ে শেয়ার করে তাদেরকে ছোট্ট একটা গিফটের মতো বানিয়ে দেওয়া যাক, প্লাস তোমাদের সঙ্গেও জিনিসগুলো শেয়ার করি। আমরা ভালোই আনন্দ করেছিলাম ওই দিন। এই দেখো আমাদের বিয়ের কনে, কথায় কথায় বিয়ে বাড়ির সাজসজ্জা থেকে কনে চলে এসেছে, কনের ফটোশ্যুট চলছে, কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী চলে আসবে। তো তোমরা সবাই ভিডিওটাতে শেষ পর্যন্ত থেকো। আমরা খুব আনন্দ করেছিলাম ওই দিন, ছোট বড় চারজন জা মিলে। আর এই হলো আমার সুন্দর দুই বড় জা। সবাই রেডি, এখন শুধু বর আসার অপেক্ষা। দেখতেই দেখতে সবার অপেক্ষার পর বরের গাড়ি এসে হাজির হলো গেটে। কিন্তু জামাই রাজার টোপরটা তো বারবার পড়ে যাচ্ছিল, আর টোপরের জন্য হেয়ার স্টাইলটাও নষ্ট হয়ে যাচ্ছিল। আর বিয়ে বাড়িতে যা হয় সব সময়ের ঘটনা, বর আসা মাত্র গেটে এত ভিড় থাকে, যার জন্য ভিডিও করতে তো খুবই অসুবিধে হচ্ছিল। অনেক কষ্টে এতটুকু ভিডিও করতে পেরেছিলাম ওই দিন। যাই হোক, শাশুড়ি মা চলে এসেছে বরকে বরণ করতে। আমি তো মাঝখান দিয়ে ভিডিও করার জন্য কোনো সুযোগই পাচ্ছিলাম না, ক্যামেরাম্যান আর অন্য সবাই ভিড় করে রয়েছিল। যাই হোক, বাড়িতে জামাই রাজার এন্ট্রি হয়ে গেল। ভিডিওর মাঝখানে তাদের দুজনকেই জানিয়ে দিই হ্যাপি অ্যানিভার্সারি। দুজনকে খুব ভালো থাকো, খুব খুশি থাকো। এইদিকে তোমাদের আরেকটা জিনিস দেখাই, আগের দিনে বিয়ে বাড়িতে যেমন বয়স্করা বসে গান গাইতো, তো এখানে আমার দিদি শাশুড়ি ওই আগের দিনের একটু গান গাইছিলেন, তো ওইটা আমি একটু সামান্য ভিডিও করেছিলাম। এরই মধ্যে দেখলে একজন ফটো তোলায় ব্যস্ত, আর একজন ছোট্ট জাহ্নবীকে নিয়ে বসে আছে, আর বাকি অন্যদিকে এখন কনে আসার অপেক্ষা। নাও কনে চলে এসেছে, এখন এখান থেকে কুঞ্জের প্রোগ্রাম শুরু হবে, যেটা অধীর আগ্রহে সবাই অপেক্ষা করে বসে থাকে, যেখানে কুঞ্জে বর বউ ওঠার পর খুব আনন্দ হয়, খুব মজা হয়। আমরাও ওই দিন খুব মজা করেছিলাম সবাই মিলে। একটু পরেই তোমরা কুঞ্জের বাইরে সবার নাচ দেখতে পাবে, তো সবাই ভিডিওটা শেষ অবধি আমার সঙ্গে থেকো, দেখতে পারবে। এখানে ছোট দেওর বৌদি খুব দারুণ নেচেছিল ওই দিন। আর সঙ্গে পাল্লা দিয়েছিল আমার ভাসুর জা এবং ছোট দেওর এবং জা।
বিয়ে বাড়ি মানেই যা বলে জমিয়ে নাচ, গান, হাসি, আড্ডা এবং খাওয়া দাওয়া। কুঞ্জ থেকে নেমে বর বউ হাত ধরে চলে গেল ভেতরে, আর আমরা সবাই কুঞ্জের বাইরে জমিয়ে নাচ এবং আনন্দ করার পর চলে গেলাম এবার জমিয়ে খাওয়া দাওয়া করতে, যেখানে খাওয়া দাওয়া ছিল বেশ দারুণ। এবার খাওয়া দাওয়ার পর মনে হলো বিয়ে বাড়ি, একটা মিষ্টি পান খাওয়া যাক আজকে। আর ওইদিকে বিয়ের কাজ শেষ হয়ে এবার বর বউয়ের পাশা খেলা চলছে। তো বিয়ের পর্ব এখানেই সমাপ্তি হলো। তো আমরা দুদিন বাদে চলে গেলাম এবার আগরতলায়, যেখানে বৌভাতের অনুষ্ঠান ছিল। ননদিনী বিয়ের পর নতুন নতুন তার বিয়ের নতুন জীবনে প্রবেশ করেছে এবং আজ তাকে সিঁদুর দেওয়া, নতুন সাজে সবাই তাকে দেখবে। আর সত্যিই ওই দিন তাকে খুব মিষ্টি লাগছিল, ওকে খুব সুন্দর দেখাচ্ছিল, সাজটাও খুব মানিয়েছিল, খুব ভালো লাগছিল। আর এই হলো আমার সবথেকে মিষ্টি জা, যাকে খুব সুন্দর লাগছিল ওই দিন। যদিও এমনিতেও তাকে সবসময় খুব সুন্দর দেখায়। তো এখান থেকে আমরা এবার চলে যাই মিষ্টি মুখ করতে, যেখানে সঙ্গে পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইও ছিল। তো ওইখানে খাওয়া দাওয়া করার পর সনবাবাই তো খুব খুশি হয়ে গেল। ওইখানে গিয়ে সে একটু দুষ্টুমি শুরু করে দিয়েছিল, মাঝখানেও একটু ছুটোছুটি করা শুরু করে দিয়েছে। তো এখানে সবার সাথে কথাবার্তা এবং বর বউর সাথে ফটো তোলার পর আমরা সবাই একসাথে চলে আসি খাওয়ার টেবিলে, যেখানে টেবিলে বসে আমরা সবাই অনেক গল্প করে, ভিডিও এবং ব্লগ নিয়ে অনেক মজার মজার হাসি ঠাট্টা করে খাওয়া দাওয়া হয় এবং অনেকটা রাত হয়ে যায়। তো আমরা ওইখান থেকে বেরিয়ে পড়ি। এরই মধ্যে বিয়ের সব কিছুই শেষ হয়ে গেল খুব সুন্দরভাবে, আনন্দের মধ্যে দিয়ে সব শেষ হলো। ব্লগটা ভালো লাগলে সবাই like, share, subscribe অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।